হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা। তো চলো, তোমরা মনে করো না এটা সন্ধ্যা হয়ে গেছে বা দুপুর হয়ে গেছে বা বিকাল হয়ে গেছে, এমন কিছুই না। এটা জাস্ট সকাল, মাত্র সাড়ে আটটা বাজে। আর ওয়েদারটার কারণে এই অবস্থা হয়ে গেছে, কারণ ওয়েদারটা খুব চুমু হয়ে গেছে, মস্ত একদম। তো এই ওয়েদারটা একটু উপভোগ করার লাগে একটু বাইরেছিলাম, ঠিক না? এই দেখো বন্ধুরা, একটা লাইফের রিয়েলিটি। এটা এখন আমরা একদিন আমরা এরকম হইতে লাগবো, ঠিক না? বাস এটাই আমরা লাইফের রিয়েলিটি, বাট কেউ হয়তো বিশ্বাস করতে পারে না। বাস এখন আমরা এরকম আছি, কয়দিন পর আমরা এরকম হয়ে যাবো, ঠিক না? কেমন লাগছে আমার এই হালকা পাতলা তোমরা জ্ঞানটা অবশ্যই আমার কমেন্ট করে জানাও। অবশ্যই ভালো লাগতো না, ঠিক না? ভালো কথা কি সবার ভালো লাগে না? কোসে সবার ভালো লাগে না, ঠিক না? বিশ টাকা পড়তেছে। বন্ধুরা, আজকে একটু বাইরেই, মানে সাইকেলে বেরিয়ে যাচ্ছি না, বাস এমনি বাইরে যাচ্ছি। দেখি একটু কিছু জিনিস কিনানো আছে, মানে কিছু মানে কয়েকটা দুইটা প্যান্ট কিনুম সাইকেলের লেগে, এরপরে সাইকেলের কিছু একটা স্ট্যান্ড কিনুম, মোবাইল রাখো মোবাইল রাখানোর লেগা। দেখি পাইনি, নাহলে অনলাইন আসই। যাই হোক, তো যাই বাইরেই, ঠিক না? যাই হোক, আমি অনেকদিন পর হাইটে হাইটে ঘুরতে বাইরেছি, ভালোই লাগতেছে অনেকদিন পর হাইটে হাইটে ঘুরতে। হ্যাঁ, অনেকদিন পর আমি হাঁটতে পেরেছি এটা। তো আয়া বসে আবার পুরানো জায়গাতে একটা এই এই পুকুর পাড়টার মধ্যে, মানে আজকে ইস্কনে যাওয়ার প্ল্যান আছে আর কি। অনেকদিন ধরে যাবো যাবো ভাবতেছি, কিন্তু যাওয়া হইতেছে না। আজকে ভাবতেছি একটু ইস্কনে যাবো, তো কিছু ড্রেসও লইলাম ইস্কনে লাগে না, মানে আমি এমনি লইছি আর কি, ওই কইলাম না সাইকেলের লেগা। তারপর যাওয়ার সময় কিছু লমু, এদিকে থেকে যাইতে আবার হকার্সে নামে কিছু লমু আর কি। হ্যাঁ, এই আর কি। চলো এবার ইস্কনে যাই, ঠিক না? ঘামায় তো পুরো হালাত টাইট হয়ে গেছে গা। আয়া বসে আমার ডেস্টিনেশনে ইস্কন। তো ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। কি বাতা, কি হাওয়া চলতেছে, তো গরমটা শেষ হয় নাই, পুরো ঘামে ছুবো হয়ে গেছে গা। ওরে বাবা রে বাবা, কি গরম। তো যাই হোক, মা আজকে তো নর্মাল আছে, আমি কি জানি ভিডিও করছি, কালকে কি জানি আপলোড করো, তেমন কিছু দেখাইছিও না, তেমন কিছু করছিও না।
তো বন্ধুরা, আজকে তেমন কিছু খাস করছি না, বাস নর্মাল দিনে আসছিল, বাস কিছু করছি না তেমন, তোমরা কিছু দেখাইছি না। এবার জাস্ট আজকে ইস্কনে গেছিলাম, বাস এর দূরেই আসছিল। এরপরে কিছু নিজের দরকারি জিনিসপত্র কিনে নিলাম। কিন্তু ইস্কনে গেছি, ওই সময় মুডটা ভালো আছিল, একদম বেতলা ফ্রেশ হয়ে গেছে গা, কিছু কীর্তন করছি, ভজন করছি, এটা ভালোই লাগছে। তো বাস আজকে লেগে দূর, কালকে আবার নতুন কিছু দেখা হয়। বলছে আজকে লেগে টাটা, ফলো সাবস্ক্রাইব করে দিও। টি।